Assalamu Alaikum. হাজির হয়ে গেলাম আরও একটি ভিন্ন স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাকন পিঠা। চট্টগ্রামের বিভিন্ন রকম পিঠাপুলির মধ্যে এই পাক্কন পিঠার বেশ জনপ্রিয়তা রয়েছে। তাছাড়া এই পিঠা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। আর হাজারো চাইনিজ খাবারের মধ্যে দেশীয় ঐতিহ্যবাহী খাবারগুলো আপনাদের সাথে সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি আজকের traditional রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পাকন পিঠা বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়ি নিচ্ছি এক কাপ, আর সেই সাথে নিয়ে নিচ্ছি ময়দার গুঁড়ি এক কাপ। আপনারা চাইলে ময়দা দিয়েও এই পাকন পিঠা বানাতে পারেন, তবে বেসিকলি এটা চালের গুঁড়ি দিয়ে বানানো হয়, আর একটু সফট করার জন্য ময়দা ব্যবহার করা হয়। তো আমি এখানে এগুলোকে একসাথে মিশিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি যে কাপ দিয়ে আমরা ময়দা মেপেছিলাম সেই কাপ দিয়ে তিন কাপ পানি। চালের গুঁড়ি সিদ্ধ করার জন্য পানির পরিমাণটা ঠিক রাখতে হয়, না হলে কিন্তু এটা প্রপার সিদ্ধ হবে না। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি মুখ ফাটানো চারটা এলাচ। এলাচ দেওয়ার ট্রাই করবেন, তাহলে এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়ি আর ময়দা যতটুকু নিয়েছি ঠিক তার অর্ধেক চিনি ব্যবহার করছি, তাহলে এটার মিষ্টিটা প্রপার থাকবে। আর আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাডজাস্ট করতে পারেন, যদি বেশি খান তাহলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন হচ্ছে পানিটাকে আমি দুই তিন মিনিটের মতো জাল করে নেব। কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি হচ্ছে অপশনাল, আমি এটা কালারের জন্য ব্যবহার করছি, না দিলেও তেমন একটা কোনো প্রবলেম নেই। তবে হলুদের গুঁড়ি দিলে পিঠার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। তো আমি এটাকে দুই মিনিটের মতো বয়েল করে নেব, তাহলে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। হলুদ দেওয়া পানিটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়িটা দেওয়ার পর অনবরত আপনাকে নাড়াচাড়া করতে হবে, খুব ভালো করে চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নিতে হবে। আপনি যদি খুব ভালো করে চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নেন তাহলে পিঠাটা কিন্তু ভাজার পর ফেটে যাবে না। আর চালের গুঁড়ি যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে পিঠা কিন্তু ফেটে যায়। আমি মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। আরও ভালো করে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমের উপরে রেখে দিব পাঁচ মিনিট। অবশ্যই এই পর্যায়ে চুলার হিটটাকে একদম লো করে রাখতে হবে। পাঁচ মিনিট পর চালের গুঁড়ির এই কাইটাকে খুব ভালো করে মথে সফট একটা ডো তৈরি করে নিব। আমরা সাধারণত চালের রুটি যেভাবে বানাই, বানানোর জন্য যে ডোটা তৈরি করি সেটা যেমন ভালোভাবে মথে নিই, ঠিক একইভাবে মথে নিতে হবে। ময়দার ক্ষেত্রে ঠিক তেমন একটা মথে না নিলেও চলে, তবে চালের গুঁড়ির যে ডোটা সেটাকে খুব ভালো করে মথে নিতে হয়। আমি হাত দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো এটাকে মথে নিয়েছি।
স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন খুবই সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি সুতা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে নাইফ দিয়ে কেটে নিতে পারেন অথবা হাত দিয়ে ছোট ছোট করে রুচি কেটে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন, তবে একটু বড় করে কেটে নিতে হবে। এখন হচ্ছে এখান থেকে কাটা কাই নিয়ে আমরা একটা রুটি বানিয়ে নিব। আর এই রুটিটা হচ্ছে একটু মোটা করে বেলে নিতে হবে। সাধারণত আমরা যে রুটি বানিয়ে থাকি তার চেয়ে অনেক বেশি মোটা হবে। আর এই রুটিটা কতটুকু মোটা রেখেছি বা এটার থিকনেস কতটুকু রেখেছি আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি একটা পিঠা কাটার দিয়ে নিজের মন মতো করে কেটে নিচ্ছি। আর বেসিকলি এই পিঠাটা যেভাবে কাটে ঠিক সেভাবে আমি কেটে দেখাচ্ছি, তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিয়ে এই পিঠাগুলোকে কেটে নিতে পারেন। এই পিঠা পুলি বানানোর জন্য টিনের কিছু চিকন অংশ থাকে বা বাঁশের কিছু অংশ থাকে, যেটা আমার কাছে নেই, আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আপনারা চাইলে কিন্তু ওই ধরনের অংশ দিয়েও কেটে নিতে পারেন। তো আমার কাছে এই পিঠা কাটার ছিল, সেটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আর নিজের মন মতো পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আমি একইভাবে সবগুলো রুটিকে বেলে নিয়েছি। আর অবশ্যই রুটিটাকে মোটা রাখার চেষ্টা করবেন, না হলে পিঠা কিন্তু ফেটে যাবে। আর আমি এখানে আপনাদেরকে তিন রকম করে পিঠা কেটে দেখাচ্ছি, ইভেন পিঠের ডিজাইনগুলো কিন্তু ভিন্নভাবে করছি। এই কাজগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখেই বুঝে নিতে হবে। প্রথমে আমি দাগ কাটা যে কাটার আছে সেটা দিয়ে কেটে নিয়েছি। এখন হচ্ছে পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি সমানভাবে। তারপর হচ্ছে মাঝ বরাবর হালকাভাবে একটু দাগ কেটে দিচ্ছি, বেশি কিন্তু কাটা যাবে না, তাহলে পিঠা ফেটে যাবে। আর পিঠাগুলো যদি বিভিন্ন রকম করে আপনি তৈরি করে দেন, দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো পিঠাপুলির ডিজাইনই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আপনি যত সুন্দরভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন ততই কিন্তু আকর্ষণীয় হয়। তো আমি এখন হচ্ছে অন্যভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি নিজের মন থেকে করছি, আসলে এটা আহ পাকন পিঠার ডিজাইন না। প্রথমে যে ডিজাইনটা করেছি ওটাই হচ্ছে পাকন পিঠার ডিজাইন। এটা আমি নিজের মন মতো করে কেটে নিচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এ ধরনের করে কেটে নিতে পারেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই পর্যায়ে আমাদের পিঠা বানানো শেষ। এখন হচ্ছে চুলায় কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজির মতো সয়াবিন তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে এই পিঠাগুলোকে ভেজে নিব। আমি এখানে পিঠাগুলোকে মিডিয়াম লাল করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও কিন্তু লাল লাল কড়া করে ভেজে নিতে পারেন। এই পিঠা ভাজার ক্ষেত্রে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, যদি কম তেলে এই পিঠা ভাজতে চান তাহলে এভাবে তাওয়াতে একটু ছেঁকে নেবেন, তাহলে কিন্তু তেলের পরিমাণটা অনেক কম লাগে। কম তেলে কিন্তু এই পিঠাটা অনেক বেশি সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। পিঠা বানানোর ক্ষেত্রে এই টিপসটা অবশ্যই ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন এই পিঠা ভাজার ক্ষেত্রে কতটাই না তেল কম লাগে।
তো আমি এখানে সবগুলো পিঠাকে ভেজে নিয়েছি। এখানে আমি মিডিয়াম একটু লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও কড়া লাল করে ভেজে নিতে পারেন যদি কয়েকদিন রেখে খেতে চান। তো আমি যেহেতু কম পিঠা বানিয়েছি তাই একটু মিডিয়াম করে ভেজে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর আমার ভিডিও দেখার জন্য কমেন্টসের মাধ্যমে আমাকে সুযোগ করে দিবেন আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।